আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছো।
আল্লাহ পাক ভালোই রাখছে। আচ্ছা, কি বাচ্চা নিয়ে আইছেন?
চারু বাচ্চা।
টাটু বাচ্চা। বয়স কেমন এটার?
হ্যাঁ,
চাচা বয়স কত?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা, কয় টাকা দাম চাইতেছেন এটা?
দাম তো নাম চার হাজার,
চার হাজার টাকা দাম চাইতেছেন।
তিন হাজারের বেশি হবে।
তিন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। ছয় সাত মাস বয়স টাটু বাচ্চা। আচ্ছা, ঘোড়ার দাম কম কিসের কারণে এত এখন?
কম মানুষ গায়ে নাই কি হবো,
গায়ক নাই, আর এই যে এই বর্ষাকাল মানে বৃষ্টির দিন, এই জন্য কি দাম কম? ও, এখন আপনি কত হলে বিক্রি করে দিবেন বললেন?
তিন হাজার পঁচিশের বেশি আমগো।
তিন হাজার পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করে দিবেন। সাত মাস বয়স টাটু বাচ্চা। সুপ্রিয় দর্শক, চাচার কাছে শুনতেই পারলেন, টাটু বাচ্চা কিন্তু লাল টাটু বাচ্চা, ছয় সাত মাস বয়স। এই ঘোড়াটা আপনি তিন হাজার টাকা হলে কিন্তু পাইতেছেন। চাচা সত্যি তো তিন হাজার টাকা হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নেই না
আমি নিয়ে নেবো তিন হাজার টাকা দিয়ে।
নেই না
আমি তিন হাজার টাকা দিলে আমার দিয়ে দিবেন? সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেন যে সত্য না সত্য না, ঘোড়ার দাম এত কম না। দেখছেন তো আমি একদম বাস্তব। আচ্ছা চাচা, আমি আপনার কোনো কিছু শিখিয়ে দিছি ভিডিওর মধ্যে?
না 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 না, হ্যাঁ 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 সত্য।
হ্যাঁ, তিন হাজার টাকা হলে আসলেই দিয়ে দিবেন না? এটা তো সত্য। আচ্ছা, অনেকেই কিন্তু জানতে চায় যে ভিডিওতে দাম কম বলে আবার আয়সা এর দাম বেশি হয়ে যায়।
না না না, আমি বুলগারি হলে আমরা এইভাবে
আর চাচা কিন্তু অনেক পুরনো লোক, এই হাটে কিন্তু প্রত্যেকবারই চাচারে পাওয়া যায়।
প্রতি আড়ে জানি।
আর আপনি যদি এই চাচার কাছ থেকে ঘোড়া কিনতে চান তাহলে কিন্তু এই চাচার চেহারাটা ভালো করে দেখে রাখেন। চাচারে কিন্তু প্রত্যেক হাটে কিন্তু এই পায়ে যাবেন চাচারে। যদি এরকম সুন্দর সুন্দর ঘোড়া কিনতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে ঐতিহ্যবাহী তুলসীপুর ঘোড়াহাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।